ডেফিনেটলি লাইভে এসো। তুমি ভিডিও ভিডিও ডিলিট করেছো কেন? ভিডিও যে পাঁচটা ছিল, এখন যে তিনটা আছে। বাবা রে শাহিন, তোমাকে কিভাবে আর মানুষ বোঝাবে একটু আমাকে বলো। লাইভে আমি আছি, তোমরা দুজন আমাকে নিয়ে আমার সাথে কথা বলো। এই এইটা তো পার্সোনাল পার্সোনাল কথা বলার প্ল্যাটফর্ম নয় সোনা, একটু ভালো করে বোঝো তোমরা। এরকম মানে লাইফটা তো আমার, বলো, আমার লাইফ, আমি চাইবো তো কি তোমরা আমার সাথে কথা বলো। এটা খুব বেশি দৃষ্টিকটু, এটা খুব বেশি দৃষ্টিকটু লাগে, ঠিক আছে, যে তোমরা দুজন পার্সোনালি কথা বলো, ঠিক আছে, কিন্তু আমার ঠিক না এটা। এমন কোনো ব্যাপার যা তোমাকে খুব রাগান্বিত করতে পারে? আমাকে আহ প্রথম কথা হলো, রঞ্জনকে বলছি, আমি না মিথ্যে জিনিসটাকে খুব বেশি অপছন্দ করি। আমি মিথ্যেটাকে একেবারে অপছন্দ করি। আমি যেটা, আমাকে তুমি সেটা বলো, আমি করিনি, বাট আমার নামে বলা হচ্ছে আমি কাজটা করেছি, আমার ওটা একদম পছন্দ হয় না, আমি খুব রেগে যাই। এটা আমার ফার্স্ট। দ্বিতীয় কথা, আমাকে যখন কেউ খুব ডমিনেট করার চেষ্টা করে, আমি কিন্তু খুব ঘরোয়া, জানো তো, আমি ভীষণই ঘরোয়া একটা মেয়ে। আমি পড়াশোনা করেও কিন্তু প্রচন্ড পরিমাণ ঘরোয়া একটা মেয়ে। তার মধ্যে যখন আমাকে কেউ বলে যে তুমি এটা করবে না, তুমি ওটা করবে না, এই পোশাক পরবে না, ওই পোশাক পরবে না, আমি জানি আমার পোশাক জ্ঞান কেমন, আমি কি ড্রেস পরছি আর আমাকে সেটাতে কতটা ভালো লাগবে বা কতটা খারাপ লাগবে সেটা আমি জানি, ঠিক আছে। আমার ওটা খুব অপছন্দ হয়। আর আমার উপর যখন কেউ খুব খুব চিৎকার করে, এটা আমার একেবারে অপছন্দ হয়। আমি এটা একদম পছন্দ করি না, জানো তো। মানে আমাকে কেউ চিৎকার করে কথা বললে আমার জাস্ট মাথাটা গরম হয়ে যায়, মনে হয় একদম তাকে মেরে তার মাথা দুটুকরো করে দিই। আমি আমি মানে আমি একটা কিছু বলছি, তুমি চুপ করে শুনে নাও, মানে আমি জানি জিনিসটা আমি ঠিক বলছি, তাও আমার উপর জোর করবে, আমার এগুলো একদম পছন্দ না। আর ওই অকারণে আমার নামে কেউ মিথ্যে ব্লেম দিলে আর আমাকে কেউ মিথ্যে কথা বললে আমি জাস্ট সহ্য করতে পারি না, আমি তখন ব্লাস্ট হয়ে যাই। আমার একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। আমি আমার বক্তব্য, তুমি আমাকে সত্যি কথা বলো না, মিথ্যে কেন বলবে? আবার যখন আমি মিথ্যেটা জানতে পারছি যে আমার নামে ওই মানুষটা মিথ্যে বলছে, আমার খুব রাগ হয় প্রচন্ড, তখন মানে আমি ব্লাস্ট হয়ে যাই একবারে।
আর আমি একটু শর্ট টেম্পার আছি গো, এটা সত্যি কথা। আমি নিজের দোষটা বলতে আমার কোনো অসুবিধা নেই। আমার এটা খুব বাজে একটা গুণ কি আমি যখন তখন রেগে যাই। মানে আমি আমার রাগের কোনো রিজন লাগে না, আমি খুব রেগে যাই দুম করে, তারপর আবার ঠিক হয়ে যায়। রেখে কি করব, তুমি আসলে প্রনের সব আইটেম খাওয়াবো। না, আমি আবার আগে বলে রাখি, প্রনের সব আইটেম খাবো ঠিক আছে, বাট ওই গলদা চিংড়ি চিংড়িটার আইটেম একটু কম রাখলেই ভালো, কারণ আমার ওই গলদা চিংড়িটা খুব বেশি বুবাইয়ের পছন্দ, আমার যে খুব বেশি পছন্দ এরকম না। আমার বেশ এই সাইজের চিংড়িগুলো আমার মানে সমস্ত রান্না ভালো লাগে, ওটা আমাকে যা করে দেবে আমি তাই খেয়ে নেবো। ইভেন আমি চিংড়িটা খেতে ভালোবাসি, আমার খুবই ভালো লাগে। আমার ফ্রিজে এমন কোনোদিন থাকে না যে আমার ফ্রিজে চিংড়ি মাছ নেই। আমার প্রত্যেক সবসময় চিংড়ি না থাকলে আমার কষ্ট হয়, মানে আমার ফ্রিজে চিংড়ি না থাকলে আমি পাগলা পাগলা হয়ে যাবো এরকম মনে হয়। আহ তুমি কখন কখন লাইভে আসো দিদি? প্রিয়াঙ্কা, আমি প্রত্যেকদিন বিকাল সাড়ে চারটার সময় লাইভে আসি, আর রাত্রি দশটার সময়, হ্যাঁ দশটাতেই আসি। রাত্রি দশটা থেকে দশটা পাঁচের মধ্যে লাইভে আসি ইচ অ্যান্ড এভরি ডে। এবার বিকালবেলায় মাঝে মাঝে হয়তো লাইভটা লাইভটা মিস করে গেলেও যেতে পারি, কিন্তু রাত্রে আমি ইচ অ্যান্ড এভরি ডে দশটার সময় লাইভে আসি। ডিলিট করবো আবার আপলোড দেবো। কালকে রাতে কটার সময় ঘুমিয়েছিলে কেন? আমিও দিদিভাই মিথ্যা কথা পছন্দ করি না। আমার সেম গো, একদম না। বলো, জানি না একটা দিদি লাইভ করার ক মিনিট পরে ঘুমিয়েছিলে?